আল্লাহ বলেছেন আসমান এবং জমিন দুইটাকে উর্বর করে দেওয়া এই রাষ্ট্রের জন্য মদিনায় সেই রাষ্ট্রই হয়েছে এই রাষ্ট্রের সুফল দুনিয়া এই সমস্ত জন্য দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থার ইতিহাসে মদিনার রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো শক্তি আজও কারো হয়নি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দুই নম্বরে এখনো কেউ নিতে পারেন যখন মহামানবদের তালিকা তৈরি করেছে বিভিন্ন ধর্মের লোক গবেষক চিন্তাবিদ রাষ্ট্রবিজ্ঞানী এই নামটাকে এক নম্বরে রাখতে হয়েছে বিশাল রাজ্যে শাসক শাসক হিসাবে আল্লাহ রসুলের পরে হজরত ওমরকে সবাই স্মরণ করে এবং এই লেশন সকল দেশের পাঠ্যপুস্তকে থাকে বিশেষ করে শাসকদের জন্য এবং সামরিক বাহিনীর কেন কারণ তারা আল্লাহকে অনুসরণ করে তারা আল্লাহর বিধান অনুযায়ী জমিনকে শাসন করেছিল এবং তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না ইনশাল্লাহ বাংলাদেশে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে আমরা আমাদের প্রতিবেশীদেরকে ভালো অবস্থায় দেখতে চাই এবং আমরা নিজেদেরকেও এর চেয়ে ভালো অবস্থায় দেখতে চাই কারণ আমি আমার দেশকে ভালোবাসি এই কারণে যে আমার আল্লাহ আমাকে হয়ে বয়দান করেছে তবে আমার প্রতিবেশীকে ভালোবাসে এই কারণে যে আল্লাহ তাকে আমার প্রতিবেশী বানিয়ে দিয়েছে আমরা কোনো প্রতিবেশীর হক নষ্ট করতে চাই না কোনো প্রতিবেশীর প্রতি অন্যায়ের হাত বাড়াতে চাই না জুলুমের হাত বাড়াতে চাই না সন্ত্রাসের হাত বাড়াতে চাই না এটা আমরা একেবারেই অপছন্দ করি যে কেউ যেন আমাদের দিকে হাত নাম আমরা এটা বরদাস্ত করিনি আমরা এটা বরদাস্ত করছি না আমরা এটা বরদাস্ত করব না একটাই দল যারা কখনো কোনো অন্যায়ের কাছে সামান্য কোনো কম্প্রোমাইজ করে নাই মাথা নতুন কেন যারা শুধু আল্লাহ শেষ দাদাই রুকু করে তারা আর কারো সামনে মাথা নত করতে চান না ভাইরা এই যে এত বড় কথাগুলা বলছে এগুলা কে রক্ষা করবে আল্লাহ সাহায্য করবেন কিন্তু রক্ষা করতে হবে আপনাদেরকে আমাকে পারবেন এই আমানতের দায়িত্ব নিতে পারবেন এই কথা জানান দিতে যে আমরা দুনিয়ায় বুক বিলাসী নয় বরঞ্চ ত্যাগই হব দেশ জাতি এবং আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য ত্যাগ করব বুকের ক্ষেত্রে আমাদের চোখ থাকবে নিচের দিকে উত্তম কাজের জন্য আমাদের চোখ থাকবে ঊর্ধ্ব দিকে আমরা পারব পারব দুর্বল ইনশাল্লাহ আবার বলুন আমরা পারব হা ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিলে আমরা পারব ইনশাল সংগ্রামের সহকর্মবৃন্দ এখন যারা দেশের দায়িত্বে আছেন তারা একটা বিপ্লবের ফসল একটা গণ ফসল তারা জোর করে ক্ষমতায় বসেন তাদেরকে আপামর জনগণ মজলুম জনগণ নির্যাতিত জনগণ বিপ্লবী জনগণ তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের কাছে রক্তের আমানত অসংখ্য পঙ্গু ভাই বোনের আমানত তাদের দেশে তাদের কাছে এই দেশের মজলুম জনগণের আমানত আমরা তাদেরকে অনুরোধ করব অতীতে যারা হাত ময়লা করেছে দুর্নীতি করেছে গোষ খেয়েছে চাঁদাবাজি করেছে ক্ষমতার গরমে আপনারা এই কয়েকজন মানুষ আল্লাহকে বয় করে আল্লাহর আপনারা স্বচ্ছ থাকুন জনগণকে আপনারা হতাশ করবেন না আমাদের দুই নম্বর আহ্বান আপনাদের প্রতি যা কিছু ন্যায্য ন্যায়সঙ্গত কোনো সংকোচ তারা আপনারা তা করে যান দেশের জনগণ আপনাদের সাথে থাকবে সারা আপনারা কোনো চাপ কারো চোখ রাঙ্গানি দেশ হোক বিদেশ হোক এগুলাকে পাত্তাই দেবেন কারণ আপনাদের পিছনে জনগণের সমর্থন আছে কিন্তু যদি আপনারা এগুলাকে পাত্তা দিয়ে জনগণের আমানত নষ্ট করেন সেই জনগণ আপনাদেরকেও ছাড় দেবেন জায়গায় জায়গায় এখনো ফেসিবাদের দূষররা বসে আছে আমরা বলি না যে আজকেই সব পরিচ্ছন্ন করে ফেলেন কিন্তু আমরা বলছি যে আপনাদেরকে এদেরকে পরিচ্ছন্ন করতে হবে এখন এরা বৈদেশের ভিতরে বসে ষড়যন্ত্র করছে তার হাজার প্রমাণ আমরাও বুঝি আপনারাও বুঝেন ষড়যন্ত্রকারীদেরকে কোনো ছাড় দেওয়া যারা অন্যায় অপরাধ করেছে তাদেরকে অবশ্যই বিচারে আওতায় আনতে হবে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আমাদের উপর এরা জুলুম করেছিল অবিচার করেছিল আমরা ওটাও চাই না যে তাদের উপর জুলুম করা হোক জেনে তে বিচার করা হোক আমরা চাই স্বচ্ছ বিচারের মাধ্যমে তাদের পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়া ইনশাল্লাহ তাদের পাওনা তারা পেয়ে গেলে আমরা আশা করি যে জীবনের স্বাদ তাদের মিটে যাবে ইনশাল্লা আগে যে মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত মানুষকে জীবনকে মানুষের জীবনকে যে কোনো মানুষের জীবন মনে করত না তারা যেন সেটা বুঝতে পারে এরকম শাস্তি তাদের হওয়া উচিত আমাদের কাছে সাংবাদিক বন্ধুরা জানতে চান আপনারা কখন নির্বাচন চান আমরা বলি যে দেখেন আমরা তো সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছি জাতির স্বার্থে আর একটু ধৈর্য ধরার জন্য আমরা প্রস্তুত আছি আমাদের ভিতরে অস্থিরতা নাই যে আজকেই নির্বাচন করে গদিতে বসতে হল কারণ এই গদি আল্লাহ যদি আমাদেরকে দান করেন এটা আমাদের জন্য বিরাট এক পরীক্ষা হয়ে বুঝা হিসাবে আমাদের ঘাড়ে সুতরাং গদি কোনো সুখের জিনিস নয় গদি আল্লাহর পক্ষ থেকে আমানতের বিষয় দুই নম্বর হচ্ছে সাড়ে সতেরো বছরে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে এই জঞ্জালের কতিপয় দিক এমন আছে যে এটা পরিচ্ছন্ন না করলে একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় আমরা যেন তেন কোনো নির্বাচন চাই আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই আমরা আবার লাটি, মাসুল এবং মানি প্রভাবিত কোনো নির্বাচন আমরা চাই না এখানে আমাদের মেসেজ একেবারে বার্তা একেবারে স্পষ্ট বলবেন তাইলে কি আরো সাড়ে সতেরো বছর অপেক্ষা করবেন না তাও না যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সবাই সুশিক্ষিত মানুষ এই দেশে তাদের জন্ম হয়েছে এই দেশের আঠারো কোটি মানুষ যদি মজলুম হয় তারাও মজলুম তারাও অনেকে জুলুমের শিকার হয়েছে তার সাক্ষী আমরা আশা করি তারা মজলুম হিসাবে দেশের আঠারো কোটি মানুষকে তারা সম্মান করবে এই জন্যে যথার্থ সময়ের বাইরে একটা মিনিট সংস্কারের জন্য তাদের নেওয়া উচিত নয় আমরা যে যৌক্তিক সময় বলেছি এটা তারাই ঠিক করুক মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবছরের শেষে অথবা আগামী বছরের সরি আগামী বছরের শেষে অথবা তারপরের বছরের মধ্যখানের ভিতরে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আমরা মোবারকবাদ জানাই ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন হয়েছে আর তিনি নির্বাচনের ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন সুস্পষ্ট কথা এখনো বলেননি আমরা বলবো যে সংস্কারকে দ্রুত এগিয়ে নিন যৌক্তিক সময়ে এগিয়ে নিন এবং ক্রমান্বয়ে সুস্পষ্ট ঘোষণাটাও দিয়ে দিন আমি আজকেই দাবি করছি না কিন্তু ঘোষণাটা হলে এদেশের মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে যে এই সরকার আবার মঈন খবরের সরকারের মতো নূতন দল গঠন করে ক্ষমতায় বসার অভিলাষ প্রকাশ করবে না এই সরকারের কেউ যদি রাজনীতি করতে চান যদি কোনো দলে যুক্ত হতে চান তাহলে তাদের দায়িত্ব হবে এই সরকার থেকে সরে যাওয়া। তারা সরকার থেকে গিয়ে দল গঠন করলে সেটি হবে স্বচ্ছতা কারণ এই সরকারে কোন দল বাস কেউ তাকুক এটা আমরা চাই না আমরা চাই অ্যাবসলিউটলি এইটা হোক জনমানুষের সরকার এরপরে জনগণের বুথে যারা আসবে তারা হবে দলীয় সরকার দলীয় সরকার আসবে কিন্তু দায়িত্ব পড়বে জনগণের এই জন্য শতভাগ জনগণ তাদেরকে ভোট দিয়ে এখানে পাঠাবে না এখানেও তাদেরকে ভোট দিয়ে কেউ পাঠায়নি কিন্তু বিপ্লব যারা করেছে তাদের দোয়া এবং সমর্থন নিয়ে তারা গিয়েছে অতএব আমরা ধরে নিতে পারি তারা আপামর জনগণের সরকার এটা যেন তারা বুঝেন আর জনগণও যেন তাদেরকে ন্যায্য কাজে সহযোগিতা করেন যদি তারা কোনো অন্যায় করেন তাহলে আমরা কথা দিচ্ছি সবার আগে আমরা এই চিৎকার দিয়ে প্রতিবাদ করব অবশ্য প্রতিবাদ করার আগে তাদেরকে সংশোধন হওয়ার জন্য পরামর্শ দেব তারা যদি সেই পরামর্শ গ্রহণ করেন মুবারকবাদ যদি গ্রহণ করেন না করেন জনগণকে সাথে নিয়ে চিৎকার আমাদেরকে দিতেই হবে প্রতিবাদ আমাদেরকে করতে হবে কারণ আল্লাহ তালা আমাদেরকে এ দায়িত্ব দিয়েছেন যারা মুমিন মুসলমান তাদেরকে তাহায় তাকুয়া বলা তাওয়ান ইসন ন্যায় এবং ভালো কাজে তোমরা সহযোগিতা করো পরস্পর কিন্তু অন্যায় এবং মন্দ কাজে তোমরা করবে না আমরাও করব শুধুমাত্র ন্যায়ের কাজে ভালো কাজে দেশ গঠনের কাজে সততার কাজে দেশপ্রেমের কাজে আপনারা পাশে পাবেন কিছুদিন আগেই সরকারকে ফেলে দেয় অবস্থা ধাক্কা ডাক্কি শুরু হয়ে গিয়েছিল তাই না সরকার সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিল যারা ফেসিবাদ বিরোধী তাদের সবাইকে আধিপত্যবাদ বিরোধী এই দলগুলাকে ডেকেছিল আলহামদুলিল্লাহ বাংলাদেশের তেপ্পান্ন বৎসরের ইতিহাসে। দান বাম ইসলামী অন বিভিন্ন আদর্শে সমস্ত দল এক আঙ্গিনা একসাথে বসেছে বসে বলেছে দেশ আমাদের সবাদ অতএব কোনো সাম্রাজ্যবাদ আধিপত্যবাদকে আমরা বরদাস্ত করব আমরা দেশের সাথে এক আছি সরকার যতদিন পর্যন্ত দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রহরীর কাজ করবে আমরা ততদিন এই সরকারের পাশে আছি সাথে আছি কাজে এই সরকারকে তো সমস্ত রাজনৈতিক দল ম্যান্ডেট দিয়েছে আপনার আগা কিন্তু জনগণকে হতাশ করবেন না আপনারা বাজার মূল্যে আমরা জানি আগের সরকারের প্রতিষ্ঠিত সিন্ডিকেট এখনো আপনারা ভাঙতে পারেন নাই কিন্তু এটাও ভাঙতে হবে এটাও ভাঙতে হবে এই ভাঙনে আমরা আপনাদের সাথে থাকবো আপনারা উদ্যোগ কোনো উদ্যোগ আপনাদেরকে নিতে হবে যদি হাত বদল হয় তাকে তাহলে নতুন যে হাতে আছে ওই হাত অবশ করে দেয় এরা জনগণের দুশ্মন কোন দুশনের হাতে আর বাংলাদেশের ইজারা আমরা দিতে চাই না আর কারো জমিদারই বাংলাদেশ হবে না জনগণ আর কারো ভাড়া ইনশাল এদেশের মানুষ ধর্ম দল নির্বিশেষে সমান অধিকার ভোগ করবে বাংলাদেশে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আপনারাও কি সেটা চান আমার এক ভাই বলেছেন যে নারীদের ব্যাপারে ভয় দেখানো হয় জামাতে ইসলামী বা ইসলামী দল ক্ষমতায় আসলে কি হবে সম্মানিত দলগুলা পরিচয় ইসলামী দিয়েছে শুধু জামাত ইসলামী না মজলুম হিসাবে ইসলামী দলগুলোই ছিল সবচেয়ে বেশি জুলুমের শিফা হেফাজতের লোকগুলাকে কিভাবে সাপলা চত্বরে তেরো সালের পাঁচ মে খুন করা হয়েছে আমরা কি দেখি নাই একুশ সালে তাদের উপর কিভাবে তান্ডব চালানো হয়েছিল আমরা কি দেখি নাই হাজার হাজার আলিমকে ধরে নিয়ে পায়ে ডান্ডা বেড়ি পড়ানো হয়েছিল আমরা কি দেখি নাই আমরা সব দেখেছি কিন্তু সেই জনগণ আল্লাহর অশেষ মেহের মানে এই ইসলামী জনতা এ পরিবর্তনের সাথে সাথে চার দিন তো বাংলাদেশে কোনো সরকারই ছিল সেই চার দিন সরকার চালিয়েছে ইসলামী জনতা ঘরে ঘরে দুয়ারে দুয়ারে পাহারা দিয়েছে সকল ধর্মের সকল প্রতিষ্ঠানকে পাহারা দিয়েছে দায়িত্বশীলতার তার পরিচয় দিয়েছে মা বন্ধের ইজ্জতের পাহারাদারি করেছে তারা তো ইতিমধ্যেই প্রমাণ রেখেছে তাদের হাতে বাংলাদেশ কেমন হবে তারা তো কারো কাছে আজ পর্যন্ত দুই টাকার চাঁদা চায়নি জামাত ইসলামীও চায়নি কোনো ইসলামী দলের কর্মীরাও চায়নি আমাদের কাছে জানা নাই কেন সবাই আল্লাহকে বয় করে কেন তারা দেশকে ভালোবাসে এই জন্যে কেন তারা মানুষকে ভালোবাসে এই জন্য ইনশাল্লাহ কোরআনের ভিত্তিতে যে দেশ হবে সেই দেশে মা বোনের ইজ্জতের সাথে থাকে আমরা ঘোষণা দিয়েছি মাদেরকে দেখবো আমাদের মা হিসাবে বোনদেরকে দেখবো আমাদের সহদরা বোন হিসাবে আর যারা আমাদের চাইতে ছোট আমাদের মেয়েদের সমান তাদেরকে দেখো দেখবো আমাদের পৌরসজাত মেয়ের মর্যাদা ইনশাআল্লাহ যুদ্ধের ময়দানে রসলে করিম সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করেছেন দায়িত্ব পালন করেছেন ব্যবসা বাণিজ্য করেছেন রাষ্ট্র গঠনে অবদান রেখেছেন রাষ্ট্রীয় কাজকর্মে আল্লাহর রসুলকে এবং পোল্লাফায় রাশেদার নিয়ামতকে পরামর্শ দিয়ে সাহায্য করেছে। আমাদের রাষ্ট্রেও ইনশাল্লাহ যে রাষ্ট্র পুরানের রাষ্ট্র হবে সেই রাষ্ট্রে মহিলারা এই মর্যাদায় ভোগ করবেন ইনশাআল্লাহ বলে যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী দল ক্ষমতায় গেলে মহিলাদেরকে তালাবদ্ধ করে রাখবে আল্লাহ রসুল তালাবদ্ধ করেন নাই তা আমাদের হাতে তো থালা আসলো প্রত্যেকে যে আমরা তালা লাগাই দেব প্রশ্নই ওঠে না বলে এরা ক্ষমতায় গেলে সবাইকে কালো বুরকা পরায় দেবে বুরকা কালো পরবে নাকি বড় চাদর পরবে না জিলবাব পরবে নাকি অন্য ধর্মের মেয়েরা তারা তাদের মতো ড্রেস পরিধান করবে রাষ্ট্র তাদের উপর এটা চাপিয়ে দেবে না তবে রাষ্ট্র ভালোর জন্য উৎসাহিত তারা উৎসাহিত হয়ে আমরা বিশ্বাস করি গর্বের সাথে সকলেই নিজের ইজ্জত নিজের সম্মানকে আরো উপরে তুলে ধরার জন্য তারা ইনশাআল্লাহ গর্বের ইজ্জতের পোশাক পরিধান করবেন ইনশাল্লাহ কাউকেই চাপিয়ে দেওয়া হবে না আমাদের হাতে এত টাকা নাই এত কারলা বুরকা আমরা বানাইতে পারবো মিনিমাম তো আমাদেরকে নয় কোটি বুরকা বানাতে হবে এত টাকা নাই এটা আমাদের কর্মসূচি নয় টাকা থাকলেও না এগুলা বৃত্তি সৃষ্টি করার জন্য করা এক সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছে যে আপনারা ক্ষমতায় গেলে দেশকে আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আমি না দেশটা বাংলাদেশই থাকবে তা আফগানিস্তান হবে না পাকিস্তান। হবে আল্লাহ বাংলাদেশকে যেন বাংলাদেশ হিসাবেই আমাদের ভূতে রাখেন সেইটাই আমরা চাই সম্মানিত সহকর্মী আজকে আপনারা চলে যাবেন আপনাদের কাছে চারটা আমানত রাখতে চাই এই আমানত গ্রহণ করতে আপনারা কি রাজি আছেন শুক্রান এক নম্বর আমানত আমরা যত চিন্তা করব কথা বলবো কাজ করব সব করবো সহিনিয়ত ইন শুধু আল্লাহ তালাকে খুশি করার জন্য শুধু আল্লাহর দেওয়া দায়িত্ব জমিনে আল্লাহকে ভয় করে পালন করার তাহলে এক নম্বর আমানত আপনাদের কাছে যে আমরা সকল বিষয়ে সহি আমরা অনুসরণ করবো লালন করব ইনশাআল্লাহ দুই নম্বর জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে হবে কারণ আল্লাহ আল্লাহতালার কিতাবের প্রথম আয়াতটাই জ্ঞান দিয়ে শুরু হয়েছে বিস্মী রব্বিকালে খলা। আল্লাহ আমলের আয়াত দিয়ে জিয়াদের আয়াত দিয়ে সুবিচারের আয়াত দিয়ে আল্লাহ এটা নাজিল করেন নাই কারণ সকল আমলের জন্য প্রয়োজন স্বচ্ছ জ্ঞান যথার্থ জ্ঞানের নির্ভুল জ্ঞান সেই জ্ঞানটা আল্লাহর দেওয়া জ্ঞানের ভিত্তিতে হবে কোনো নির্লজ্জতার জ্ঞান হবে না মানুষকে কষ্ট দেওয়ার জ্ঞান অতএব জ্ঞানের পরিধি আমাদের সম্প্রসারিত এই কাজে আমাদেরকে মনোনিবেশ করতে হবে জ্ঞানে যারা শ্রেষ্ঠত্ব দুনিয়ায় যখনই অর্জন করেছে দুনিয়ার পরিচালনার আল্লাহ তাদের হাতে বলেছে জ্ঞানে গরিব থেকে ফকির থেকে দুনিয়ার ভার নেওয়া যাবে না সম্ভব না অতএব জ্ঞান বিকাশে আমাদেরকে মনোযোগী হতে হবে দুই নম্বর তিন নম্বর ন্যায়সঙ্গত কাজ করতে গেলে সামনে বাধা আসবে চ্যালেঞ্জ আসবে ভয় পাওয়া যাবে না চ্যালেঞ্জকে হাসি মুখে কবুল করতে হবে আল্লাহর পর ভরসা রাখতে হবে সাহসিকতার সাথে সামনে এগিয়ে যেত নিয়ত আমরা আল্লাহ ছাড়া আর কোনো দিকে আর কি আল্লাহ আর যা জীবন চলার পথে আবর্জনা হিসাবে আসবে চ্যালেঞ্জ হিসাবে সেইগুলাকে অপসারণ করার জন্য সাফ করে দেওয়ার জন্য আল্লাহ যেন শক্তি দেন ওই শক্তি যা দিলে সব আবর্জনা সাফ হয়ে যায় চতুর্থ নম্বর হচ্ছে আমাদেরকে পরিশ্রমী হতে পরিশ্রমী ছাড়া কোনো জাতির কপাল বদলায় প্রথম তিনটা আছে কিন্তু লস জাতি এদের কপাল বদলাবে আমরা নিজে পরিশ্রমী হব আমাদের জাতিকে ইনশালাম পরিশ্রম এই জাতিকে পরিশ্রমী করার জন্য আমাদের দ্বিতীয় দফা আমরা প্রথমে বাস্তবায়ন আমরা জাতিকে নৈতিকতা সমৃদ্ধ এই জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য শিক্ষা তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ এই শিক্ষা থেকে ডাকাত বের হবে না চোর লুটেরা বের হবে না বের হবে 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 না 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 তৈরি আয়নাগর এই শিক্ষা হবে নৈতিকতা সম্পন্ন সম্পন্ন আর এই শিক্ষিত হয়ে যারা বের হবে তাদের শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তাদের উপযুক্ত কাজটি তাদের হাতে চলে আসবে এই জন্যে প্রত্যেকটি যুবকের কাজ হাত হবে কর্মীর হাতে এই যুবকদের হাত দিয়েই আমরা বাংলাদেশ আগামীর বাংলাদেশ গড়তে চাই অতএব আমরা যুব সমৃদ্ধ একটা বাংলাদেশ দেখতে চাই এই পটেন্সিয়াল ফোর্সের হাতে আমরা বাংলাদেশ তুলে দিতে চাই যারা মুরব্বী তারাকে খারাপ করছে আপনারাও যুবক বয়স যাই হোক আশি হোক নব্বই হোক কোনো সমস্যা নেই যুবক থাকবেন নিয়ত করেন আল্লাহর কাছে দোয়া করেন বলবেন যে আমি নিহত করলেই কি আমার সাদা দাড়ি কালো হয়ে যাবে না সাদা দাড়ি কালো হবে না কিন্তু আপনার মন যদি যুবক থাকে দাড়ি চুল ভ্রু কোন দিকে গেল খেয়াল করবেন না চালায় যান আপনি যুবক আবার ত্রিশ পঁয়ত্রিশ বয়স সব কিছু দেখলে মুষড়ে যায় ভয় পায় ও লস ও হলো বুড়া ওই বুড়া হওয়া যাবে না কাউকে ইনশাল্লাহ সবাই যুবক থাকবেন তো এবার মুরব্বীরা খুশি হয়ে গেছে যে আমরা যুবক আছি সম্মানিত ভাইয়ের আমি বলছিলাম যে আমরা যুব সমৃদ্ধ একটা সমাজ পড়ব ইনসা এটা মুখের কথা নয় এটা কাজ দিয়ে আমরা প্রমাণ করবো ইনশাআ এই দেশ তখন হবে বিশ্বের একটা শ্রেষ্ঠ দেশ যে দেশে দুর্নীতি অছল ঘুষ খাওয়া অছল চাঁদাবাজি অছল কারো ইজ্জতের উপরে হাত দেওয়া অছল এবং কোনো অপরাধ করলেন তার উপরে দণ্ড প্রয়োগ হওয়া অবশ্যমভাবে সেই দেশটাই দুনিয়া আমরা উপহার দিতে চাই এই জাতি একদিন মর্যাদার জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আজকের কথাগুলো সাক্ষী হয়ে গেল বিশ্ববাসী এই মিডিয়ার আমি মিডিয়াকে রাখলাম আপনারা আপনাদের এই কথাগুলো আপনারা হেফাজত করবেন যদি এর কোনো বিচ্ছুটি দেখেন আমাদেরকে ধরে দেবেন আমাদেরকে ছাড় দেবেন আর যদি ভালো কিছু দেখেন তাহলে আপনাদেরকে আমরা সঙ্গে চাই এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ একটা বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ সত্যিকারের একটা শান্তি এবং সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে তাদের কাছে আমরা ভালোবাসা চাই তাদের দোয়া চাই সমর্থন চাই সহযোগিতা চাই তাদেরকে আমরা পাশে চাই তাদেরকে আমরা বুকে চাই সাথে চাই আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন এ দেশের উপর আল্লাহ রহমত নাজিল করুন শান্তির ফয়সালা আল্লাহ তালা দান করুন